হনুমান চলে এসছে এখানে আপনার যে মন্দিরটি রয়েছে সেখানে, আর ঢাকের উপর পা দিয়ে সে একটা ফল খাচ্ছে।
ঢাক বাজায় বাঁকড়ায় ঢালকে যাবে।
ঠান্ডা লাগে? ঠান্ডা লাগে নাই? আর খাবি? আর কটা? পারে আমরা অনেকেই জানি ঘাগরাবুড়ি যেটা মায়ের মন্দির যেটা রয়েছে সেটা বাইপাসের ধারে রয়েছে, আর সাতাইবিল যেটা আমলালাতে হয়, আর এটা হচ্ছে কিলাবুড়ি। এটা কিলাবুড়িটা হচ্ছে kelejora এবং খুশনগর আর নতুনডি যে রয়েছে তার মধ্যখানে এই। নমস্কার বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি Ranjit Das, vlog Ranjit Das YouTube চ্যানেলে আপনাদের স্বাগত। আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে আমি উপস্থিত। আপনাদের অনেক মেলা দেখিয়েছি এবং মন্দির দেখিয়েছি। আজকে একটা যে মেলাটি এসেছি আমাদের গ্রামের মধ্যে একদিনের মেলা, Keleburi Mela. তো এই Keleburi Mela কবে বসে এবং কোথায় হয় সব কিছু তথ্য এই ভিডিওর মধ্যে আপনারা পেয়ে যাবেন। ভিডিওটি দেখতে থাকুন, আমার সাথে থাকুন। আর এই চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আপনি যদি ফেসবুক থেকে দেখছেন চ্যানেলটি ফলো করবেন। তো চলুন ভিডিওটি শুরু করছি। আপনাদের নিয়ে যাচ্ছি এখন আমি Keleburi Mela. কিলাবুড়ি মেলার যাওয়ার জন্য কোনো রাস্তা নেই, এটা মাঠের মধ্যে রাস্তা রয়েছে, জমি। তবে এখন ধান কাটা হয়ে গেছে, এখন মাঠ খালি রয়েছে, সেই মাঠ দিয়েই আমরা এখন যাচ্ছি। আমি এখন মেলার মধ্যে এসে গেছি, আপনারা দেখতে পাচ্ছেন প্রচুর ভিড় রয়েছে। তা আপনাদের প্রথমে আমি দেখাচ্ছি যেখানে পুজোটা হচ্ছে, যে কিলাবুড়ি মায়ের পুজোটা হয় সেটা আপনাদের দেখাচ্ছি, তারপর মেলাটা পুরোটা ঘুরে ঘুরে দেখাবো। এখানে প্রচুর ভিড় রয়েছে, দেখুন। এখন আপনাদের আমি নিয়ে যাচ্ছি, এই যে তেঁতুল গাছের নিচেই মায়ের পুজো হয়, সেখানে আপনাদের নিয়ে যাচ্ছি। আর সামনে একটা বেদি করে এখানে পুজো হয়। প্রথমে দেখুন এখানে এখন পুজো হচ্ছে, পুজো হয়ে গেছে আশা করি, বলি হবে। আর সামনে যেটা মন্দির রয়েছে আপনাদের সেখানে নিয়ে যাচ্ছি আমি। আমার আসতে একটু লেট হয়ে গেল, বলি হয়ে গেছে।
আগমন কেন নাই?
তো চলুন, আর এখানে পুজোটা হয়, এখানে মায়ের জুড়ি হয়, সেটা আপনাদের দেখাচ্ছি কোথায় পুজোটা হয়। চলুন, আর মায়ের জুড়ি দেওয়া হচ্ছে এখানে দেখুন, এই যে এখানে
গরম আছে, গরম আছে।
গরম জুড়ি।
ভিড় রয়েছে বাইরে। মায়ের যেটা চুড়ি প্রসাদ এখানেই হলো, দেখুন এই হাঁড়ির মধ্যে রয়েছে, কাঠের জালে হচ্ছে। অনেকেরই মানসিক থাকে, তারা দেখুন এখানে পুজো দিয়েছে, ঘোড়ার মানসিক থাকে অনেকেরই। আর এখানে একটা বড় ত্রিশূল রয়েছে, গাদা। এই যে পুজো হয়ে গেছে দেখুন, প্রসাদ দিচ্ছে। আমি এখন এসে গেছি আমাদের কিলাবুড়ি মায়ের মন্দিরে।
আমার তিনটি মায়ের নাম মনে আছে আর চারটি মায়ের নাম মনে নেই।
জানা নেই, এখানে যে ঠাকুর মশাই রয়েছে তাকে একটু জিজ্ঞাসা করে নেবো যদি পারে। আমরা অনেকেই জানি ঘাগরাবুড়ি, যেটা ঘাগরাবুড়ি মায়ের মন্দির যেটা রয়েছে সেটা বাইপাসের ধারেই রয়েছে, আর সাতাইবিল যেটা আমলালাতে হয়। আর এটা হচ্ছে কিলাবুড়ি। এটা কিলাবুড়িটা হচ্ছে kelejora এবং খুশনগর আর নতুন যে রয়েছে তার মধ্যখানে এই মেলাটি হয় এবং পুজো হয় মায়ের। তো মেলাটা আপনাদের দেখাচ্ছি। আর এখন ঠাকুরমশাইয়ের কাছে যাব, ঠাকুরমশাই যদি সাতটা মায়ের
নাম বলতে পারি তাহলে ঠাকুরমশাইয়ের কাছ থেকে জেনে নেব।
Kelejora মকর সংক্রান্তির পরদিনে পয়লা মাঘ এখানে আমাদের আখান পূজা হয়। তো আখান পূজা বিখ্যাত অনেক কিছুই আছে এখানে, নানা রকম আগেকার স্মৃতি চিহ্ন নিয়ে আমরা পূজা করি। এখন এমনকি একটা পাথরের ঢাক আছে, ঢাকটাও বাজে, আমরা পুজো পাশা করি যখন রাত্রির মধ্যে ঢাক বাজে, আর সাত বুড়ির মধ্যে পুজো করি আমরা। এখানে সামনাসামনি বুড়িগুলো আছে, কিলাবুড়ি, লীলাবুড়ি, সাতাই বুড়ি, আপনার বিশ্রাম বুড়ি, এখানে আছে কুমার বুড়ি, আর একটা আছে কুমার বুড়ি, আপনার কানুরিয়া বুড়ি আছে, আর একটা আছে ঘাগর বুড়ি। এই সাত বুড়ির পুজো আজকে হয়। আর বিভিন্ন জায়গায় অনেক যারা বুড়ি আছে সে পুজোগুলো হয়। তো আমরা কেলেজোড়ায় এসে পরে আমরা এটা জোড়া মা, জোড়া কালী পূজার মতো মা, জোড়া মায়ের পুজো করি। সমস্ত চক্রবর্তী পরিবার এসে পরে kelejora গ্রামোৎসব, kelejora গ্রামোৎসব আমরা গোটা গ্রামে পুজো করি। তো এখানে অনেক কিছু মানে আয়ু জিনিস বহু দেখার আছে। এই যে তেঁতুল গাছ আর রয়েছে বহু পুরানো স্মৃতি, এই স্মৃতির কিছু জড়িত আছে মানে বলা যায় না। আবার কালকে এদের একটা ভাই আছে, সেটা হলো কিলা বৌমা। কিলা বৌমা ওই নদীর পাশে সাত বোন এক ভাই। তো কিলা বৌমা কালকে পুজো হবে। আমরা
এই কিলাবুড়ি পুজো কতদিন ধরে চলছে?
কিলাবুড়ি পূজা আমাদের বলতে পারবো বহু পুরুষ আগে, বহু পুরুষ আগে।
ও
হ্যাঁ, আর এখানে ওই যে পাথরের একটা ঢাক আছে, ঢাকটাও বাজে রাত্রেবেলা শোনা যায়।
ও, আপনার নাম কি?
আমার নাম সুমন চক্রবর্তী, সেবাই
বাড়ি? বাড়ি?
বাড়ি পুচড়া।
ধন্যবাদ Vlog Ranjit Das ইউটিউব চ্যানেলে আসার জন্য এবং ফেসবুক চ্যানেলে আসার জন্য।
আচ্ছা, হ্যাঁ, ধন্যবাদ ভাই, তোমাকেও ধন্যবাদ।
তো আপনারা জানতে পারলেন নাম, মানে সাতটা বোনের নাম যে বুড়িগুলোর পূজা হয় আজকেই, আর একটি ভাইয়ের নাম। তো আপনারা সব কিছু এখানে জানতে পারলেন, মোটামুটি যেটুকু পারলাম তথ্য দিলাম। এবার আপনাদের মেলাটা ঘুরে দেখাচ্ছি, কী ধরনের মেলা পড়ে এবং কত এখানে ভক্তর সমাগম।
ভিড়টা আর একটু বেশি ছিল, আমার আসতে একটু লেট হয়ে গেল।
একটা তুলসী মন্দির রয়েছে, পাশে একটা গাছ রয়েছে, সেখানেও কিছু ঘোড়া রয়েছে, এখানে পুজো হয়। আর এই আখড়া গাছের নিচে একটা মা ষষ্ঠী রয়েছে, সেটার বিষয়ে কিছু জেনে নেব। এখানে মা রয়েছে। আপনার নাম কি আছে?
হ্যাঁ, আমার নাম স্নেহলতা চক্রবর্তী, বাড়ি হচ্ছে kelejora.
আপনার নাম? বাড়ি? ও, কিলাপুরি মায়ের সাথেই পুজোটা হয় না?
হ্যাঁ হ্যাঁ, ওই একসঙ্গেই পুজোটা হয়, ওই কেলেবুড়ি মায়েরও হয় আর মা ষষ্ঠী মায়েরও হয়।
ও, ধন্যবাদ।
মা অনেক দিনের ইয়ে, অনেক আগেকার মা এখানেই আছেন, মাটির নিচে ছিল, মাটির থেকে উপরে উঠেছে। হ্যাঁ, এখানে মা আমার খুব জাগ্রত, মা ষষ্ঠী। এখানে যার যা মনস্কামনা সব মা পূর্ণ করেন।
আপনারা শুনলেন মায়ের কাছে যে যা মনস্কামনা করে তার পূর্ণ করে মা।
হচ্ছে যাদের মানসিক থাকে তারা এখান থেকে ঘোড়া নিয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ, বাজারে চলছে, মোটামুটি চলছে।
বাজার কেমন হয়?
পুজো হলো, বাজার ভালোই আছে।
মাল তো ভালো বিক্রি হলো মনে হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, বিক্রি হয়েছে, আরো কিছু আছে। হ্যাঁ,
এই মেলাটি একদিনের হলেও নানা রকমের দোকান বসে। এখানে মণিহারির জিনিসের রয়েছে, কানের টিপ, ক্লিপ, ফিতা, মালা মেয়েদের। আর এখানে আইসক্রিমও এসেছে, আপনারা দেখতেই পাচ্ছেন। আর এখানে যে তেঁতুল গাছটা আছে সেটা আপনাদের দেখাচ্ছি। এই তেঁতুল গাছের নিচেই মা কেলেবুড়ি রয়েছে। আর এখানেই প্রত্যেক বৎসর এই দিনে পুজো হয়। আর কেলেবুড়ি মায়ের পুজো হওয়ার পরেই এখানে একটা পুজো হয় বাগরায়ের। এটা পুজো হওয়ার পরেই মেলার শেষ হওয়ার পর কাঁধে করে এটা নিয়ে যাওয়া হয় আমাদের kelejora গ্রামে।
ওই সাইডে কিছু খাবারের দোকান রয়েছে, সেগুলো দেখাচ্ছে আপনাদের। এখানে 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 ঠিক আছে, বলবেন খুব ব্যস্ত আছে, একদিনের মেলা তো। আর এখানে ফুচকা বিক্রি হচ্ছে। ফুচকা কত কাটলে আজকে?
500
500।
এখন আপাতত 500।
বাচ্চাদের জন্য কি বলে জাম্পিং, কি বলে রে, কি বলে জোরে বল, জাম্পিং। কত করে টিকিট আছে এখানে?
20 টাকা।
20 টাকা। একদিনের মেলা তো 20 টাকা।
একদিনের মেলাতে 20 টাকা।
এমনি কত করে চার্জ থাকে? আর
তার চার্জ পার ডে 50 টাকা থাকে।
বাড়ি কোথায় তোমার?
কৃষ্ণনগর।
ও খুশনগরে। আজকে লাগিয়েছো নাকি?
আজকে লাগিয়েছি।
কেমন সেল হলো কেমন তোমার?
সেল মোটামুটি চলছে এখন পর্যন্ত।
ও তোমার নাম কি আছে?
স্পেশাল।
ধন্যবাদ। দেখতে পাচ্ছেন একদিনের মেলা হলেও প্রায় প্রত্যেকটি জিনিস আপনারা পাবেন। বাচ্চাদের দোলনা রয়েছে, বাচ্চাদের জাম্পিং রয়েছে এবং ঘুরনি টুরনি নানা রকমের রয়েছে। এখানে ফুচকা, যেটা মানে মেয়েদের খুবই চয়েস, সেটা ফুচকা খুবই ভালো বিক্রি হচ্ছে এখানে। আরও দু একটা দোকানে যাব আর সেইগুলো। কি দেবা? আর এখন যে দোকান রয়েছে এখানে ল্যাংচা এবং মিষ্টি বিক্রি হচ্ছে। আর এখানে পুলিশ এবং সিভিকেরও ব্যবস্থা রয়েছে, সেগুলো আপনাদের দেখাচ্ছি। তারা খুবই ভালো কাজ করছে এখানে। ঝুট ঝামেলা কিন্তু এই মেলার মধ্যে কোনোদিনও এখন পর্যন্ত হয়নি আর হবে না আশা করি। কতক্ষণ এসছো আপনার? সব 11টার থেকে ডিউটি।
আমরা 11টা থেকে।
ঝুট ঝামেলা তো কিছু নেই এখানে।
এখানে শান্তিপূর্ণভাবে বার হয়েছে।
ধন্যবাদ। কোনো অফিসার এসছে এখানে?
হ্যাঁ, এসছে।
কোন দিকে আছে? আর আমি এখন যে দোকানে রয়েছি খুবই ফেমাস তরুণদার ফুচকা, মানে অনেকে আপনারা খেয়েছেন, সেখানে দেখাচ্ছি আর খুবই সেল। সেই দোকানের মধ্যে কত ফুচকা সেল হয়েছে আজকে এই বিকেলে, আজকে একদিনের মেলা, কত সেল হয়েছে সেটা তার মুখ থেকেই শুনবো। আর আপনাদের ফুচকার দোকান, বৌদি কিন্তু থাকে না, আজ মেলার জন্য আসে। আর দাদার কাছে আমি জিজ্ঞাসা করবো, দাদাকে, তাদের কাছ থেকে জেনে নেবো যারা ফুচকা খাচ্ছে তাদের কেমন লাগছে এই ফুচকা। চলো, অনেকে লজ্জা করছে দিতে, তো যাই হোক, যতগুলি দোকান আছে এখানে তার মধ্যে তরুণদার ফুচকা খুবই নাম করা। দেখুন প্রত্যেকে এখানে খাচ্ছে। আর আপনারা শুনলেন 1500 2000 ফুচকা সেল করেছে সে। ভালো তো মেলা কেমন জমেছে? মেলা।
ঢাক বাজায় একবার বাঁকড়ায় ধানকে যাবে এই ঠাকুর।
এখান থেকে কীভাবে যাবে?
এভাবে কাঁধে নিয়ে যাবে।
কাঁধে করে, কাঁধে করে কি নিয়ে যায় কাঁধে?
কাঁধে এই ঠাকুরকে যাবে, ঠাকুর মা কিলাবুড়ি যাবে, বাগড়ায় যাবে, বৈশাখে যাবে,
ও হ্যাঁ, ওখানে কোথায় যাবে? kelejora গ্রামের মধ্যে।
কিলারে গ্রাম মধ্যে।
তারপর পূজা টুজা হয় তো ওখানে?
হ্যাঁ, কাল দিনে, কালকে দিনে হয়।
কদিন হয়? দিনে হয়।
হ্যাঁ
তো ওখানে শুনেছি ওখানে নাকি গরম তেলে হাত ডুবাই, ওটা কখন হয়?
হ্যাঁ, কালকে, কাল
ওটা কি হয়?
ঘাটরা উঠাইতে হয়।
ঘাটরা হাতে করে উঠায় গরম তেলের মধ্যে হাত ডুবাই তুলবে। আপনারা ঠাকুরমশাইয়ের কাছ থেকে শুনলেন, এখান থেকে নিয়ে যাওয়ার পর চান্দগড়ে বলছে যেটা, সেটা নিয়ে যাওয়ার পর গ্রামের মধ্যে একটা পুজো হয়। সেই পুজোটা কালকে দিনে হবে। সেই সময় গরম তেলের মধ্যে যেটা ঘাটরা বলছে একটা পিঠা তৈরি হয়, সেটা আপনার গরম তেলে ছেঁকা হবে। গরম তেল, সরষার তেল যেটা গরমে ফুটবে, তেল যেভাবে পিঠা ছেঁকা হয় সেভাবে ছেঁকা হবে। সেটা কিন্তু হাতে করে, এমনি ঝাঁঝরাতে তোলা হয়, সেটা কিন্তু হাতে করে তুলবে, ওটা কিন্তু দেখার জিনিস আছে। তবুও কিন্তু এই যে ঠাকুরমশাই যিনি আছেন, যিনি পুজো করবেন, তার হাতের মধ্যে কিছু হয় না। ঠাকুরের কঠিন মহিমা, আপনারা এই মেলায় বা এই পুজো না দেখলে আপনারা বিশ্বাস করতে পারবেন না এটা। তো আপনারা আসুন, সেই মেলাতে অংশগ্রহণ করুন এবং যেখানে পুজোটা হয় সেই পুজোতে অংশগ্রহণ করুন, আপনারা নিজের চোখে দেখুন, তাহলে আপনাদের বিশ্বাস হবে। তো চলুন ভিডিওটি এখানে শেষ করছি। চলুন সেটা আপনাদের দেখাবো, আশা করি যদি ভিডিওর মধ্যে পারি সেটাও আপনাদের দেখাবো কালকে। চলে এসছে হনুমান, চলে এসছে এখানে আপনার যে মন্দিরটি রয়েছে সেখানে। আর তো বন্ধুরা, আজকে আপনাদের Keleburi Mela আমাদের যেটা রয়েছে, যে মেলাটি পড়ে kelejora গ্রাম এবং লতন্ডি এবং যে খুশনগর রয়েছে তার মধ্যখানে এই মেলাটি পড়ে। এই মেলাটি আপনাদের দেখালাম ঘুরে। আপনাদের ভিডিওটি কেমন লাগলো তা অবশ্যই কমেন্টে জানাবেন। আর তার আগে একটা আমি ভিডিও পোস্ট করেছি 2-4 দিন আগে, সেই ভিডিওগুলি আপনারা দেখবেন। জয়দেব কেন্দুলির যে মেলা রয়েছে, ফেমাস মেলা আমাদের পশ্চিমবঙ্গের 1-2 নম্বরে রয়েছে এখন সেই মেলাটি। অবশ্যই সেই মেলাটি আপনারা দেখবেন, এই ভিডিও ডিসক্রিপশানে সেটা দেওয়া থাকবে। আর ভিডিওটি দেখে আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। ভিডিওটি দেখে যদি আপনাদের ভালো লেগে থাকে লাইক করবেন, শেয়ার করবেন, আর এই ধরনের ভিডিও দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন যদি ইউটিউব থেকে দেখছেন, আর ফেসবুক থেকে যদি দেখছেন তাহলে চ্যানেলটি ফলো করবেন। তো চলুন আবার আসছি অন্য কোনো ভিডিওতে। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।